আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কন্ট্রাস্টের মধ্যে ফার্সি ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন দুই হাজার ছাব্বিশের মডেল হবে। এটা হবে আপনার বডিটা দেখেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে গলার প্যানেলটা। এটার কাজের কন্ট্রাস্ট হবে মেরুনের সাথে, মেরুনের সম্পূর্ণ কম্বিনেশন দেওয়া আছে এখানে দেখতে পারেন আপনারা। এটা হচ্ছে ফুল বডি হচ্ছে মেরুন শেডের কাজ করা আছে, আর বডির গলাটা আছে আপনার স্টোনের কাজ করা। এখন আপনাদের সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটা হবে এই কাজের সাথে, মেরুন কাজের সাথে কন্ট্রাস্ট, আর সালোয়ারটা হবে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, নিজের প্যানেলে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে। আর সালোয়ারটা হবে অনেক বড় ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক সিস্টেম দেওয়া আছে আর ফিতা দেওয়া আছে, যাদের লুজ টাইট সম্পূর্ণ করতে পারবেন। আর ওড়নাটা হবে মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে অনেক গর্জেসের মধ্যে, সিকোয়েন্সের গর্জেসের কাজ করা। আর এটা কিন্তু সহজে নষ্ট হবে না, যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন। আর এটার কালার হবে কিন্তু ছয়টা কালার, আর সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যারা কালার দেখতে চান তারা অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব।
ফুল কন্ট্রাস্টের সেটটা, কন্ট্রাস্টের সেটটা হবে গোল্ডেনের সাথে মেরুন কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা কালার। আর এর চেয়েও সুন্দর সুন্দর কালার আপনি পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যারা কালারগুলো দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করবেন, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। যারা শোরুমে এসে নিতে চান আমাদের শোরুমের লোকেশনটা আপনাদের বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেটের দোতলা। আমাদের দোকানের নাম হচ্ছে বি ফ্যাশন। যদি আনকমন কিছু নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন আর আমাদের শোরুমে এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।